এখানে আরেকটা জিনিস দেখলাম, রুমের মধ্যে কিন্তু হেয়ার ড্রায়ার রয়েছে। দেখো, ও ব্যাপক লাগছে কিন্তু, হেয়ার ড্রায়ার রয়েছে কিন্তু বন্ধুরা। এখানে কিন্তু কুকুর রাখার একটা জায়গা করেছে। এ দেখো কুকুরটা দেখো জাস্ট, ও বাবা দুটো কুকুর একসাথে। অবশ্যই তোমরা কিন্তু এই রুমগুলোতে থাকতে পারো। রিল্যাক্স রুমগুলোই রয়েছে কিন্তু, বেশ অসাধারণ কিন্তু রুমগুলো। আমি ভেতরে যা দেখালাম মানে তোমাদের কাছে তুলে ধরলাম, তো অবশ্যই তোমাদের কিন্তু ভালো লাগবে। আর এখানে রয়েছে একটা ওয়াচ টাওয়ার। এ হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। হালি শহর থেকে তোমাদের বন্ধু পাপাই। তাহলে বন্ধুরা কিন্তু আজকে চলে এসেছি নতুন একটা রিসর্ট, আর এই রিসর্টটা কিন্তু ঝাড়গ্রামে। আর এই রিসর্টের নাম তোমাদের দেখাই, Dhananjay Jangalmahal eco village tourist resort. আর এখানে কিন্তু রয়েছে চারুবেলা মেমোরিয়াল কমিউনিটি হল। তো এই একটা সুন্দর একটা রিসর্ট, যারা ঝাড়গ্রামের মধ্যে ঝাড়গ্রামের বিভিন্ন সাইট সিন করতে চাও, অবশ্যই তোমরা কিন্তু এখানে থেকে ঝাড়গ্রামকে ঘুরে নিতে পারো। তাহলে চলো তোমাদের এই রিসর্টের এটা দেখতে পাচ্ছ মেন গেট, আর এখান দিয়ে আমরা প্রবেশ করব। আর প্রবেশ করার আগে তোমাদের এই এখানে দেখাই, এখানে রয়েছে শ্রী ধনঞ্জয় প্রধানের স্মৃতিসৌধটা দেখতে পারবে। আর এই পাশে রয়েছে শ্রীমতী চারুবেলা প্রধানের কিন্তু স্মৃতিসৌধটা দেখতে পারবে। তারপরে কিন্তু তোমাদের এগিয়ে যেতে হবে সামনের দিকে। এখানে রয়েছে সিকিউরিটি রুম, তার পাশে রয়েছে কিন্তু ড্রাইভার রুম, আর এই পাশে ইলেকট্রিক রুম রয়েছে, আর এই পাশে ফিটনেস রুম। পরপর কিন্তু তোমরা এরকম এসি রুমগুলোও দেখতে পারবে। যারা ড্রাইভার আসছো তারা কিন্তু এই রুমে কিন্তু থাকতে পারো। এখানে কিন্তু কুকুর রাখার একটা জায়গা করেছে। এ দেখো কুকুরটা দেখো জাস্ট, ও বাবা দুটো কুকুর একসাথে। এটাই কিন্তু তোমরা দেখতে পাচ্ছি। আমরা যে রিসোর্টে রয়েছে এই রিসোর্টের এ পাশে রয়েছে কি কি রুমগুলো রয়েছে, আমি তোমাদের সেগুলো ঘুরিয়ে দেখাই। তারপরে আমরা চলে যাব সামনের দিকে, আমরা যেই রুমটা নিয়েছি। এ দেখো তোমাদের এই সাইডের রুমগুলো তো দেখালাম, এই পাশে রয়েছে কিন্তু প্রবেশ এন্ট্রি, আর এই কক্ষটার মধ্যে কিন্তু রয়েছে চারুবেলা মেমোরিয়াল হল। এই যে এখানে কিন্তু হলটা রয়েছে, তোমরা কিন্তু এখানে প্রবেশ করতে পারো। বেশ কিন্তু ভালোই জায়গা, এখানে মেমোরিয়াল হলটা রয়েছে। তো তোমাদের তো চারুবেলা মেমোরিয়াল হলটা ওই সাইড দিয়ে কিন্তু গেটটা নেই, তোমাদের কিন্তু ঢুকতে হবে এই সাইড দিয়ে। আমরা চলে আসলাম এই রিসর্টের, কিন্তু এখানে রয়েছে রিসেপশন। তাহলে চলো রিসেপশনে আমরা যাই, কি কি ফর্মালিটিস আছে সেগুলো পূরণ করেই কিন্তু আমরা চলে যাব রুমে। এই হচ্ছে রিসেপশন।
রিসেপশনের পাশ দিয়ে এসেই কিন্তু পরপর পড়বে এই কটেজগুলো। এখানে একটা কটেজ, এখানে একটা কটেজ, ওখানে একটা কটেজ। টোটাল কিন্তু তোমরা এখানে দেখতে পারবে চারখানা কটেজ। প্রতিটা কটেজে কিন্তু দুটো করে রুম রয়েছে, ওখানে একটা, এখানে একটা। আর আমাদের কিন্তু রুম পরিষ্কার করে দিয়েছে, দেখো কটেজের এই রুমটাই কিন্তু পরিষ্কার করে দিয়েছে। কটেজটা দেখো কতটা সুন্দর, আর প্রকৃতির মধ্যে মানে গাছগাছালি ভর্তি, তার মাঝখানে কিন্তু এই কটেজ দেখতে পারবে। আর এই কটেজের উপরে কিন্তু টালি ইউজ করা হয়েছে, তার সাথে কিন্তু তোমরা ঢুকেই দেখতে পারবে রোহিণী ওয়ান। আর এই যে এপাশে বসার জায়গা রয়েছে, আর এপাশে দোলনা রয়েছে কিন্তু। আর এই যে এখানে কিন্তু এখানে রয়েছে খাটিয়া, এই খাটিয়ার মধ্যে কিন্তু তোমরা বসতে পারো। আর এই যে রোহিণী ওয়ান, প্রতিটা কটেজে কিন্তু একটা করে ওয়াইফাইয়ের কিন্তু ব্যবস্থা রয়েছে। দেখো এই রুমের ভেতরে কিন্তু ঢুকেই তোমরা দেখতে পারবে বেশ বড় খাট। এই খাটে কিন্তু তোমরা তিনজন কিন্তু শুতে পারবে ঠিকভাবে কিন্তু। আর খাটের মধ্যে দিয়েছে দুটো পিলো দেওয়া রয়েছে, আর খাটের গদিটা বেশ ভালো নরমই আছে। দেখো এ দেখো ভালো কিন্তু নরম রয়েছে কিন্তু। ওখানে রয়েছে ব্ল্যাঙ্কেট, দুটো তাওয়াল রয়েছে, আর এখানে রয়েছে আয়না, এখানে রয়েছে টিভি, এই যে এখানে রয়েছে টেবিল রয়েছে, এসি কিন্তু তোমরা কিন্তু এই রুমে পেয়ে যাবে। এখানে রয়েছে ইন্টারকম, এখানে রয়েছে বসার চেয়ার রয়েছে, একদম কিন্তু এই টিনের উপরে কিন্তু সুতোর কাজ করা হয়েছে, বেশ কিন্তু ভালোই লাগছে কিন্তু দেখো। আর তার সাথে আরেকটা জিনিস দেখলাম, এখানে কিন্তু রয়েছে মিনি ফ্রিজ। রুমটা মানে এত সুন্দরভাবে ডেকোরেট করেছে, খুবই কিন্তু ভালো লাগছে কিন্তু। এ দেখো, আর এখানে রয়েছে একটা আলনা রয়েছে। আর জানালাটা দেখো ওঠানোর জন্য কিভাবে নামাতে হবে, তোমাকে উঠাতে হবে, মানে এই উইন্ডোটা কভারটা ওঠানোর জন্য। দেখো এই হচ্ছে এই এইভাবে কিন্তু তোমার এই পর্দাটা উঠাতে হবে। আর এখানে একটা টেবিল রয়েছে, তার মধ্যে এইসব মানে কফির দেখো কিটগুলো রয়েছে, এখানে তোমার চায়ের কাপ রয়েছে, আর টোটাল কফির মানে চায়ের কিটগুলো রয়েছে কিন্তু। এগুলোই কিন্তু তোমরা এই কটেজে আসলে পেয়ে যাবে। তার সাথে ইলেকট্রিক কেটিল রয়েছে, মানে ইলেকট্রিক কেটলি, তো এটার মাধ্যমে কিন্তু তোমাদের করে নিতে হবে। দেখো যাবতীয় জিনিসগুলো কিন্তু এখানে দেখতে পারবে। এ দেখো এখানেও কিন্তু চার্জিংয়ের ব্যবস্থা রয়েছে। আর ওয়াশরুমটা দেখো কিন্তু স্লাইডিং ডোর রয়েছে, এখানে যে তুমি খুলে দিলে এই হচ্ছে ঢুকেই কিন্তু সবার প্রথমে দেখতে পারবে এখানে আছে বেসিন রয়েছে, একটা আয়না রয়েছে। এখানে আরেকটা জিনিস দেখলাম, রুমের মধ্যে কিন্তু হেয়ার ড্রায়ার রয়েছে। দেখো ও ব্যাপক লাগছে কিন্তু, হেয়ার ড্রায়ার রয়েছে কিন্তু বন্ধুরা। চুলটা ঠিক করে নিচ্ছি।
তো এই জিনিসটা সুবিধাটা কিন্তু বেশ ভালোই দেখলাম, কিন্তু কোনো জায়গায় কিন্তু এই হেয়ার ড্রায়ারের ব্যবস্থা কিন্তু নেই, এই রিসর্টে কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এখানে রয়েছে তোমার হ্যান্ড ওয়াশ আর লাইট, এখানে তাওয়াল রয়েছে। আর এখানে দেখো এখানে রয়েছে কিন্তু ওয়াশরুমটা, এই ওয়াশরুমও কিন্তু স্লাইডিং ডোর। আর এখানে রয়েছে ওয়েস্টার্ন স্টাইলের কোমোড, বেসিন, এই যে হ্যান্ড ওয়াশ, এগুলো কিন্তু দেখতে পারো। তার সাথে কিন্তু ডাস্টবিনটা রেখেছে, এটা কিন্তু সব থেকে বেটার। এই দেখো সমস্ত কিছুই কিন্তু এখানে রয়েছে। এখানে হচ্ছে টয়লেটটা রয়েছে। এবার এই পাশে তোমায় দেখাই, এখানে কিন্তু একটা ওয়ার্ড্রপ রয়েছে এখানে। আর এই যে এই পাশেও কিন্তু এটা নর্মাল ডোর একদম, দেখো এই পাশেই রয়েছে ওয়াশরুমটা। এই ওয়াশরুমে কিন্তু তোমরা দেখতে পারবে গিজার, এখানে হচ্ছে কল, শাওয়ার, এখানে যাবতীয় রাখার জায়গাগুলো কিন্তু তোমরা দেখতে পারবে এই ওয়াশরুমে। এই তাহলে কিন্তু তোমাদের এই রোহিণী ওয়ান এই রুম না রুমটা তো তোমাদের ঘুরিয়ে দেখালাম। এই রুম ট্যুরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তাহলে এই রুমটাই তোমরা যদি থাকো তাহলে কিন্তু আড়াই হাজার টাকা পড়বে, তার সাথে সকালবেলার ব্রেকফাস্ট এবং ইভিনিং স্ন্যাক্স কমপ্লিমেন্টারি থাকবে। তাহলে বন্ধুরা প্রতিটা রুমই কিন্তু সেম, তো আড়াই হাজার টাকা করে কিন্তু তোমার পড়বে। আমি তোমাদের এই রোহিণী টু মানে এটা কিন্তু সাজিয়ে রেখেছে, আমি এই রুমটাও তোমাদের দেখিয়ে দিই, সেম কিন্তু একই রুম। তো অবশ্যই তোমরা কিন্তু এই রুমগুলোতে থাকতে পারো। রিল্যাক্স রুমগুলোই রয়েছে কিন্তু বেশ অসাধারণ কিন্তু রুমগুলো। আমি ভেতরে যা দেখালাম মানে তোমাদের কাছে তুলে ধরলাম, তো অবশ্যই তোমাদের কিন্তু ভালো লাগবে। আর এখানে রয়েছে একটা ওয়াচ টাওয়ার। এই যে রোহিণী টু রুমটা দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু বসার জন্য চেয়ার টেবিল এইগুলো রয়েছে, মানে খাটিয়া, এগুলো ছোট খাটিয়া, চেয়ার খাটিয়া এগুলো কিন্তু তোমরা দেখতে পারবে। আর এইখানে রয়েছে অগ্নি নিরাপক যন্ত্র। আর আমরা কিন্তু নিয়েছিলাম এই রুমটা রোহিণী টু। দেখো সবাই কিন্তু ঢুকে পড়েছে, এসি চালিয়ে সব ছেলেপেলেরা ঢুকে পড়েছে, মানে আমাদের বন্ধু বান্ধব দেখো সবাই কিন্তু ঢুকে গেছে। আর আমরা কিন্তু আজকে এই রুমটাই থাকবো, দুটো রুমই কিন্তু একই। তাহলে চলো ওটা যাক, তাহলে চলো এখানে একটু ফ্রেশ হয়ে নি, তারপরে তোমাদের চারি সাইড ঘুরিয়ে দেখাবো। তোমাদের তো আমি রুম ট্যুরটা দেখালাম, এখন আমরা চলে যাবো এখান থেকে ডাইনিং এরিয়ায়। তো ঘড়ির কাঁটায় এখন দেড়টা বাজে গেছে, ঘড়ির কাঁটায় এখন কিন্তু দেড়টা বেজে গেছে। তাহলে চলো এখন ডাইনিং এরিয়ায় গিয়ে একটু খাওয়া দাওয়াটা সেরে নিই, লাঞ্চটা সেরে নিই। এই চলে আসলাম লাঞ্চ করতে আমাদের এই রিসর্টের ডাইনিং হল। এই ডাইনিং হলটা খুলেই কিন্তু তোমরা দেখতে পারবে খুব বড় একটা স্পেস রয়েছে, দেখো। আর এটা কিন্তু এসি ডাইনিং হল, এ দেখো। আর খুব সুন্দরভাবে ডেকোরেট করেছে, দেখো লাইট, এখানে হেরিকেন রয়েছে, হেরিকেনের মাধ্যমে কিন্তু ডেকোরেট করেছে। তার সাথে এই টেবিলগুলো কিন্তু কাচের, তার নিচে কিন্তু এই সুতো দিয়ে কিন্তু এই সুতো দিয়ে কিন্তু এগুলোকে ডেকোরেট করা। দেখো চেয়ারগুলো দেখো।
আর এখানে একটা জিনিস দেখলাম, মাটির থালায় কিন্তু এরা দেখো মাটির থালায় সার্ভ করছে, তার সাথে এখানে রয়েছে শালপাতার থালা, আর হচ্ছে গ্লাস, মাটির গ্লাস, আর এখানে রয়েছে মাটির বোতল। এই কিন্তু তোমরা দেখতে পারবে, এটা কিন্তু মাড হাউস দেখো। আর মাড হাউসের ভেতরে কিন্তু এসি দেখতে পারবে কিন্তু। এই মাড হাউস মানে ডাইনিং এরিয়ার মাড হাউসটা কিন্তু। আর আমাদের লাঞ্চে কি কি দিয়েছে সেটা দেখিয়ে দিই। দেখো লাঞ্চের মধ্যে কিন্তু এখানে হচ্ছে রাইস, এখানে বেগুন ভাজা, তারপর পটলের একটা তরকারি, এখানে ডাল, এখানে রুই মাছ, তার সাথে চাটনি। আর সবথেকে বেটার লাগলো কি বলতো, এখানে কিন্তু মাটির থালা, তার উপরে কিন্তু শাল পাতার এই থালাটা দেওয়া হয়েছে। টোটালি কিন্তু মাটির থালায় কিন্তু পরিবেশন করা হয়। তো চলো লাঞ্চটা খেয়ে দেখি কেমন হয়েছে। পটলের তরকারিটা দিয়ে দিই ফার্স্টে, খেয়ে দেখি। রান্নাগুলো কিন্তু খুব ভালো হয়েছে কিন্তু। তো অবশ্যই তোমরা কিন্তু এই রিসোর্টে আসো আর এখানে খাওয়া দাওয়া করতে পারো। আর এটা কিন্তু প্যাকেজের বাইরে কিন্তু রয়েছে। আর আমরা নিয়েছিলাম ফিস থালি, এটা কিন্তু পড়েছে দুশো সত্তর টাকা। তাহলে বন্ধুরা এই জাস্ট লাঞ্চটা কমপ্লিট করে নিলাম। খাওয়া দাওয়া তো একদম অপূর্বই ছিল। তো আমরা তো আজকে ফিস থালি অর্ডার করে দিয়েছিলাম, দুশো সত্তর টাকা পড়েছিল। আর যদি আদার্স কেউ যদি চিকেন থালি বা মটন থালি নেয় কেমন খরচ পড়বে, বা ভেজ থালি?
ভেজ থালি একশো আশি টাকা।
আচ্ছা, আর চিকেন থালি?
এগ এগ থালি হচ্ছে গিয়ে দুশো তিরিশ টাকা।
আর চিকেন থালি
ব্রয়লার ব্রয়লার চিকেন থালি দুশো সত্তর টাকা। আর দেশি চিকেন তিনশো পঞ্চাশ টাকা। মটন থালি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। তাহলে তো বুঝতেই পারলে, তো এগুলোই কিন্তু তোমার প্রাইস পড়বে। তাহলে চলো এখন আমরা রুমের দিকে যাই আর তোমাদের এই রিসর্টটা ঘুরিয়ে দেখাবো। এই যে আমাদের এই রিসর্টের এই কটেজে কিন্তু আমরা ছিলাম। আর এই কটেজের রুমটা কিন্তু ডিলাক্স বলা কিন্তু ভুল, কিন্তু একদম প্রিমিয়াম রুম। তোমরা যদি এই প্রিমিয়াম রুমে থাকো অবশ্যই তোমাদের কিন্তু এই রিসর্টেই আসতে হবে। আর আমরা এখান থেকে সরাসরি চলে যাব বোটিং করতে। আর বোটিং করার জন্য কিন্তু এই রিসর্টের পেছনেই রয়েছে কিন্তু একটা বেশ বড় পুকুর, আর পুকুরের মধ্যে কিন্তু বোটিং করা হয়। আমরা ওই পুকুরে গিয়ে বোটিং করব। আমরা কিন্তু রিসর্ট থেকে সরাসরি এই দিকে চলে আসবে, আর এখানেই কিন্তু হয় বোটিং। দাদা কিন্তু ওই বোটিংয়ের কাজগুলো করছে, একটু জল টল মানে পরিষ্কার পরিচ্ছন্ন করছে। এখান দিয়ে দেখো আমরা এই বোটেই কিন্তু আজকে এই পুকুরটার মধ্যে কিন্তু বোটিং করব। এই বোটিং করার এ পাশেও কিন্তু রয়েছে বসার জায়গা, দেখো বোটিং এরিয়ার, আর এই পাশেও রয়েছে। এই যে এই বোটের কাজটা দেখো চলছে এখানে। আর এই মোটরটা দেখো,
আরে কোনো সমস্যা নেই, কি সমস্যা? এটা কি এমন নয়?
এই যে এই ক্যাম্পের এখানে কিন্তু তোমরা রাজহাঁস দেখতে পারবে। আর এই পাশেই হচ্ছে কিন্তু বোটিং। আর এই বোটিং করার জন্য কিন্তু তোমাদের পার পার্সন পার হেড কিন্তু পঞ্চাশ টাকা করে পড়বে। তার সাথে কিন্তু কুড়ি মিনিট তোমাদের এই পুকুরটা ঘুরিয়ে দেবে। এই ফাইনালি কিন্তু বোট চালু হয়ে গেছে, আর এরা কিন্তু বেরিয়ে পড়লো বোটিং করতে। এরপরে আমরা যাব, ওরা কিন্তু এখন বোটিং শুরু করে দিয়েছে। দেখো এই চালু হয়ে গেছে বোটিং।
আমাদের এরপরে লাইন, আমরা তিনজন এরপরে করবো। জোরে চালা, জোরে চালা।
জোরে চালাও, জোরে চালাও। মাছটার সাইজটা দেখো বন্ধুরা,
বিশাল সাইজের মাছ কিন্তু এটা। কাতলা মাছ ধরেছে, কতটা বড় দেখো,
দেখো মানে এই মাছটার কিলো বলছে দেড় কিলো ওয়েটের। দেখো
দেড় কিলো এটা একটা মাছ ধরা হয়েছে।
এ দেখো এই পুকুরের সামনে কিন্তু বসে কিন্তু তোমরা মাছও ধরতে পারো কিন্তু। এ দেখো এই রিসোর্টের ওনার কিন্তু এই মাছ ধরছে এখানে, বেশ কিন্তু ভালোই লাগছে। একটা বেশ বড় একটা কাতলা মাছ ধরেছে। তো তোমাদের তো আমি দেখালাম, তো কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। করছি কিন্তু আমি চা, এ দেখো এই চায়ে জল বসিয়ে দিয়েছি ইলেকট্রিক কেটিলে। তো এবার চাটা কিভাবে করব সেটা তোমাদের দেখাই।
বাবা তাহলে চা চা বানানো চলছে নাকি?
চা বানানো চলছে,
ও, চা বানাচ্ছিস আর কফিটাও ইয়ে করছিস নাকি?
হুম বানিয়ে নিলাম। এখানে দেখো কফি, আর তার সাথে আমাদের এই রিসর্ট থেকে এই কমপ্লিমেন্টারি তোমার ইভিনিং স্ন্যাক্স পাঠিয়ে দিয়েছে। তো এর মধ্যে রয়েছে দুটো করে চপ আর মুড়ি, লঙ্কা, পেঁয়াজ, এগুলোই কিন্তু এই কমপ্লিমেন্টারি থাকে। অবশ্যই কিন্তু তোমরা এটা খেতে পারো।
আর আদার্স যদি কিছু খাও বা চিকেনের কোনো আইটেম খাও সেক্ষেত্রে কিন্তু তোমাকে পে করেই কিন্তু খেতে হবে। ঘড়ির কাঁটা এখন কিন্তু সাড়ে নটা, আর এই সাড়ে নটায় আমাদের এই রিসর্ট থেকে কিন্তু দিয়ে দিয়েছে রাতের বেলার ডিনার। আর ডিনারে কি কি রয়েছে সেটাই তোমাদের আগে দেখাই। এ দেখো থালাটা উঠিয়েই কিন্তু রয়েছে রুটি, আমরা কিন্তু রুটির রুটি নিয়েছি, তার সাথে চিকেন দেওয়া হয়েছে, তার সাথে আলুর দম, আর এখানে লঙ্কা আর পেঁয়াজ, এগুলোই কিন্তু আমরা আজকে অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর এই থালা মানে এই থালিটা কিন্তু আমাদের পড়েছে দুশো সত্তর টাকা। এটা কিন্তু দেশি চিকেন, তো অবশ্যই একটু ট্রাই করে দেখি কেমন হয়েছে। চিকেনটা দিয়ে ট্রাই করে দেখি। ও অসাধারণ। তাহলে চলো তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে সকালবেলায়। সবাইকে good night, good morning for good morning Dhananjay Jangalmahal eco village resort. আর আমরা কিন্তু এই রিসর্টে এই জাস্ট কিছুক্ষণ আগেই কিন্তু ঘুম দিয়ে উঠলাম। এই হচ্ছে আমাদের রুমের অবস্থাটা দেখতে পাচ্ছ, কালকে এসে একদম রুমের অবস্থা এই হয়ে গেছে। তো আমরা এখন সকালবেলায় কিন্তু খাবো চা, আর চা করার জন্য কিন্তু এই রুমের মধ্যে কিন্তু ব্যবস্থা করে দেওয়া রয়েছে, ইলেকট্রিক কেটিল রয়েছে, এখানে চায়ের কিটগুলো রয়েছে আর জগ রয়েছে। তাহলে চলো এই চাটা বানিয়ে চাটা খেয়ে কিন্তু আমরা চলে যাব হচ্ছে ডাইনিং এরিয়ায়। ডাইনিং এরিয়ায় গিয়ে কিন্তু আমরা ব্রেকফাস্ট খেয়ে কিন্তু আজকে চলে যাব বাড়ির পথে। বেশ কিন্তু ভালোভাবেই কাটলো এই রিসর্টে। ঘড়িতে এখন নটা সতেরো, আর এই যে চলে এসেছি আমাদের এই রিসর্টের ডাইনিং এরিয়ায়। আর আমরা কিন্তু এই রিসর্টে এই এই ব্রেকফাস্টের মধ্যে দেখো কী কী দিয়েছে, লুচি, তার সাথে এখানে তরকারি। আর এটা কিন্তু আমাদের যেই প্যাকেজটা নিয়েছি এই প্যাকেজের মধ্যে কিন্তু কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা কিন্তু থাকবে। তাহলে চলো একটু খেয়ে দেখি কেমন হয়েছে লুচিটা।
বলছি তুমি নটা সতেরোতে ব্রেকফাস্ট করবে? আর একটু সকাল সকাল হলে ভালো হতো না? আর চেষ্টা করবো বাড়ি না আসলে বাড়ি।
অসাধারণ অসাধারণ। তো এই প্রপার্টিটার মধ্যে কিন্তু এইসব জায়গায় দেখো ফার্মিং হচ্ছে, মানে এখানে যাবতীয় কিন্তু তোমরা গাছগুলো দেখতে পারবে, মানে শাকসবজি গাছগুলো কিন্তু এখানে ফার্মিং করে কিন্তু এই রিসোর্টে তৈরি করা হয়। আর আমরা এখান দিয়ে চলে যাব, এখানে কিন্তু রয়েছে ফার্ম হাউস। তো টোটাল প্রপার্টিটা কিন্তু বেশ ভালোই কিন্তু। তো অবশ্যই তোমরা কিন্তু এই প্রপার্টিটায় এক থেকে দুদিন থাকার জন্য কিন্তু আসতে পারো। আর এখান থেকে কিন্তু তোমরা সরাসরি কিন্তু ঝাড়গ্রাম এবং আরও কিছু টুরিস্ট স্পট কিন্তু ঘুরে নিতে পারো। তপোবন, তার সাথে আরও কিছু রয়েছে টুরিস্ট স্পটগুলো, অবশ্যই কিন্তু তোমরা এখান দিয়ে ঘুরতে পারো। তাহলে চলো, এই যে এখান দিয়ে কিন্তু তোমরা চলে যাবে ফার্ম হাউসটার দিকে। এখানে কিন্তু গরু রয়েছে, এই হচ্ছে পায়রাগুলো উড়ে যাচ্ছে দেখো। এই হচ্ছে এই রিসর্টের ফার্ম হাউস। দেখো এই হোমস্টেটা দেখতে পাচ্ছ। আর এই হোমস্টেটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল যে গভর্নমেন্ট থেকে কিন্তু যে প্রমোট করা হচ্ছে। তো তোমরা কিন্তু এই ফার্ম হাউসটায় কিন্তু থাকতে পারো। তোমাদের এই রুমটা ঘুরিয়ে দেখাই এই ফার্ম হাউসের। এসো এসো আমার ঘরে এসো, এই হচ্ছে স্বাগতম, মানে এন্ট্রি গেট। এ দেখো এখানে রয়েছে বসার জন্য জায়গাগুলো রয়েছে, খাটিয়া রয়েছে পরপর এখানে। আর এখানে রয়েছে একটা টয়লেট রয়েছে, এখানে কিন্তু একটা বসার জায়গা রয়েছে দেখো। এই হোমস্টে রুমগুলো কিন্তু তোমাদের উপরে চলে আসতে হবে, তারপরে কিন্তু তোমরা দেখতে পারবে। তাহলে চলো আমরা এই সিঁড়ি ধরে উপরের দিকে উঠে যাই। এই যে এই হোমস্টের উপরেই রয়েছে কিন্তু ডাইনিং এরিয়া। দেখো এখানে কিন্তু উপরে বসে তোমরা খাওয়া দাওয়া সেরে নিতে পারো। এই কুকুরটাকে দেখে না ভয় পেয়ে গেছিলাম, নকল কুকুর। হট হট হট। এই হচ্ছে কুকুর। এ দেখো এখানে রয়েছে রুম নাম্বার ওয়ান। এই রুম নাম এই রুমটা দেখিয়ে দিই। দেখো রুমের এখানে কিন্তু রয়েছে বেশ বড় খাট, এখানে কিন্তু তোমরা তিনজন শুতে পারবে। তার সাথে এখানে রয়েছে আয়না রয়েছে, টিভি রয়েছে, এখানে তোমার যাবতীয় জিনিসপত্রগুলো রাখতে পারো। এখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে। এই রুমে কিন্তু এ দেখো টোটালি কিন্তু একটা এসি দেখতে পারবে, পাখা দেখতে পারবে, খুব সুন্দরভাবে ডেকোরেট করা কিন্তু। আর এখানে রয়েছে অ্যাটাচ ওয়াশরুম। এই হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম, তোমাদের দেখাই। এই হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম। এখানে দেখো এখানে বেসিন রয়েছে। আর এখানে হচ্ছে এই টয়লেটটা, ওয়েস্টার্ন স্টাইলের কোমোড, গিজার, শাওয়ার, এগুলোই কিন্তু রয়েছে এই রুমে। এই যে তোমাদের আরেকটা রুম দেখাই, এখানেও কিন্তু আরেকটা রুম, এখানে বেশ বড় খাট রয়েছে, এই খাটে তোমরা কিন্তু তিনজন শুতে পারবে। আর এই রুমেও কিন্তু এসি, পাখা, লাইট সমস্ত কিছু তোমরা দেখতে পারবে। দেখো ওয়ার্ড্রপও কিন্তু রয়েছে, বসার জন্য একটা জায়গা রয়েছে। আর টোটালি কিন্তু ঠিকঠাকই রয়েছে। আবার এই পাশে কিন্তু রয়েছে দেখো এই পাশেও কিন্তু আরেকটা রুম রয়েছে, আর এখানে কিন্তু অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। দেখো এই গিজার থেকে শুরু করে ওয়েস্টার্ন স্টাইলের কোমোড, শাওয়ার সমস্ত কিছুই কিন্তু এই রুমে পেয়ে যাবে। আমাদের লাঞ্চে কিন্তু দিয়েছে, এখানে ভাত রয়েছে, তার উপরে ঘি ছড়ানো, আর এখানে রয়েছে শাক ভাজা, বড়ি ভাজা, আর এখানে কিন্তু এঁচোড়, এখানে এঁচোড়ের তরকারি, তার সাথে রয়েছে ডাল, মাছ, চাটনি আর স্যালাড। এগুলোই কিন্তু আজকে লাঞ্চে দিয়েছে। এগুলো খেয়েই কিন্তু আজকে বাড়ির পথে ফিরবো। আর এটা কিন্তু প্যাকেজের বাইরে, এটা কিন্তু তোমাদের আলাদাই পে করে কিনতে হবে। গতকাল তো আমরা এই রিসোর্টে চলে এসেছিলাম, তো এই রিসোর্টে খুব সুন্দরভাবে কাটালাম। আর বলতে গেলে এই রিসোর্টের ওনার খুবই ভালো এবং ম্যানেজারও কিন্তু খুবই ভালো, আর এখানকার স্টাফরাও কিন্তু খুব সুন্দরভাবে মানে পরিষেবা দিচ্ছিল, বেশ অসাধারণই লাগলো। আর তোমাদের তো এই রিসোর্টটা ঘুরিয়ে দেখলাম এবং রিসোর্টের আশেপাশের জায়গা ঘুরিয়ে দেখলাম। তার সাথে এই রিসোর্টে রয়েছে যে ডাইনিং এরিয়া, মানে রেস্টুরেন্ট এরিয়া রয়েছে। তোমরা যদি চাও এই রিসোর্টে কিন্তু যে পে করে কিন্তু তোমরা খেতেও পারো, তার সাথে এখানে কিন্তু মাছও ধরতে পারো, এরকমও কিন্তু ব্যবস্থা রয়েছে এবং বোটিং করারও কিন্তু ব্যবস্থা রয়েছে। তাহলে চলো আজকের ট্যুরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তোমরা কিন্তু বিভিন্ন জায়গা ঘুরেও নিতে পারো কিন্তু ঝাড়গ্রামের আশেপাশে। আর আমরা এখন এখান থেকে বাড়ি যাচ্ছি, মানে বাড়ি যাওয়ার পালা আজকে। আর মেন ব্যাপার, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাও। আর এমন টাইপের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে, অবশ্যই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।